যেমনটা ভাবছিলাম যে এবার পুজোয় কি নিম্নচাপ তৈরি হবে, কারণ সেরকমই আভাস আগে থেকেই পাওয়া যাচ্ছিল। আজ তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজ হচ্ছে শনিবার। আজকের যে আপডেট দিতে বসলাম সেই আপডেটে দেখতে পাচ্ছি যে ছাব্বিশ সাতাশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি ভারী নিম্নচাপ তৈরি হতে চলেছে। এর আগে আরও নিম্নচাপ রয়েছে, যার জেরে আজ সেরকম একটা না হলেও কাল চোদ্দো তারিখ থেকে বৃষ্টি আছে আমাদের দক্ষিণবঙ্গে, আর উত্তরবঙ্গে বৃষ্টি তো চলছেই। কিন্তু এই নিম্নচাপটা গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে এই সময় পুজো। আমি ভিডিওটা শুরুর আগে দেখে নিলাম, ষষ্ঠী পড়ছে আঠাশ তারিখ, সাতাশ তারিখ যদি এই নিম্নচাপের পরিস্থিতি হয় তাহলে ষষ্ঠী থেকেই কিন্তু ভারী পরিবর্তন হবে এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদিও এখনও পর্যন্ত যা আপডেট তাতেই নিম্নচাপটি কোন দিকে যাচ্ছে সুস্পষ্টভাবে বলা যাচ্ছে না, তবে লক্ষ্য আমরা রাখব এবং অবশ্যই বাঙালিদের কপালে চিন্তার ভাঁজ পড়ার জন্য এই নিম্নচাপটি যথেষ্ট। চলে আসি কীরকম যাবে আজকাল এই কয়েকটা দিন। আবহাওয়ার সতর্কতায় যদি আসি, প্রথমেই জানিয়ে রাখি উত্তরবঙ্গে রয়েছে কমলা সতর্কতা, বিশেষ করে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত জায়গাতে, বক্সাদুয়ার, হাসিমারা, আমাদের উত্তরের প্রতিটা জেলা প্রতিটা অঞ্চলে কিন্তু কমলা সতর্কতা রয়েছে। এখানে আমি প্যারালাল জানিয়ে রাখি, বাংলাদেশের উত্তরেও কিন্তু এই যে সীমান্ত অঞ্চল, এখানেও রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, এখানেও কমলা সতর্কতা থাকা উচিত। কিন্তু এই ম্যাপটায় বিশেষ করে আবহাওয়ার সতর্কতায় আমরা বাংলাদেশের আপডেটটা পাই না। এছাড়া যেটা লক্ষ্য করতে পারছি, ত্রিপুরার দক্ষিণে বেলোনিয়া, জোলাইবাড়ি, সাবরুম এই অঞ্চলে হলুদ সতর্কতা এবং একেবারে উত্তর ও উত্তর পূর্বে কুমারগ্রাম এই অঞ্চলেও কিন্তু রয়েছে হলুদ সতর্কতা। এই হচ্ছে পরিস্থিতি। Assam এর ক্ষেত্রে খুব একটা সতর্কতা নেই। আজকের এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি বলছে? এই মুহূর্তের উপগ্রহ চিত্র অনুযায়ী বিক্ষিপ্তভাবে কিছুটা মেঘ Kolkata সহ দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া খানিকটা পুরুলিয়াতে রয়েছে। আর মেঘ খানিকটা দেখা যাচ্ছে মালদা, দক্ষিণ দিনাজপুরে। বাকি উত্তরবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার। বাংলাদেশেরও আমাদের পশ্চিমবঙ্গ সংলগ্ন জেলা মহাদেবপুর, তারপরে রাজশাহী, এই জায়গাগুলোতে মেঘ রয়েছে। উত্তর বাংলাদেশেও রংপুরের দিকে খানিকটা মেঘ, এছাড়া সিলেটে তো মেঘ রয়েইছে। দক্ষিণ ত্রিপুরা বা ত্রিপুরাতে হালকা মাঝারি মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বরিশাল, খুলনার দিকে মেঘ রয়েছে। চট্টগ্রাম, মহেশখালী, তারপরে খাগড়াছড়ি, বিলাইছড়ি, লংগদু, এইখানেও কিন্তু মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। বাকি অঞ্চল মোটামুটি যেরকম বর্ধমান, মুর্শিদাবাদ, এছাড়া বাঁকুড়া, বীরভূম, মেঘমুক্ত আকাশ, উত্তরবঙ্গ মেঘমুক্ত। বৃষ্টি কোথাও হচ্ছে কিনা দেখে নেব আবহাওয়ার রাডারে। সেরকম উল্লেখযোগ্য বৃষ্টি কোথাও দেখা যাচ্ছে না, Silchar এর কাছে হচ্ছে। আর বাংলাদেশের খুব ছোটো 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 অঞ্চল জুড়ে কিছু জায়গায় বৃষ্টি চলছে, এটা খুব একটা বড় কিছু ব্যাপার নয়। পরিবর্তন আসবে, পরিবর্তন যেটা সেটা কিন্তু আমরা মূলত লক্ষ্য করতে পারছি যে পনেরো তারিখ, কালকের থেকেই পরিবর্তন হবে। চোদ্দো তারিখ থেকে পনেরো থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ দক্ষিণে বাড়ছে। আর উত্তরবঙ্গে দেখুন প্রতিদিনই বৃষ্টি থাকছে। আজকের যদি আপডেট দেখেন, আমরা যদি আজকের কারসেটটা সকাল দশটা এগারোটার থেকে আগামীকাল সকাল মোটামুটি দশটা পর্যন্ত রাখি, দশটার দরকার নেই, একেবারে ভোর ভোর চারটে পাঁচটা পর্যন্ত রাখি, চারটে অবধি, তাহলে যেটা দেখতে পাচ্ছি Kolkata বা আশেপাশে কিছুটা বৃষ্টি হয়ে গেছে। এখন কিন্তু কাল সকাল পর্যন্ত খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, হলেও হালকা মাঝারি বৃষ্টি হবে Kolkata সহ আমরা দক্ষিণের যেরকম হাওড়া, হুগলি, এছাড়া নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, কাটোয়া এই অঞ্চলগুলোতে হালকা পাতলা বৃষ্টি হলেও হতে পারে, খুব একটা বড় কিছু নয়। কিন্তু উত্তরবঙ্গে যেরকম দেখলাম কমলা সতর্কতা রয়েছে, তাই তার জের তো থাকবেই। সেক্ষেত্রে কোচবিহার সহ মাথাভাঙা, তুফানগঞ্জ এবং আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি, জয়গাঁও, হাসিমারা, বীরপাড়া, বানারহাট, রামসাই, তারপরে ওদলাবাড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে। এবং ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি বৃষ্টির পরিমাণ কম, গঙ্গারামপুর বা দুই দিনাজপুরেই কিন্তু বৃষ্টির পরিমাণ খানিকটা কম। বাকি উত্তরবঙ্গের সব জেলাতেই ভালোই বৃষ্টি আজকে থাকছে। এটা মূলত সন্ধে ও রাতের দিকে হবে। এছাড়া বাংলাদেশের উত্তরেও কিন্তু রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, বোদা, লালমনিরহাট, জলঢাকা এই সব জায়গায় বৃষ্টি এবং অবশ্যই বাংলাদেশ জুড়েই আজকে বৃষ্টি থাকবে। ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, ঢাকা, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া ঢাকাতেও থাকছে। বরিশাল, খুলনা, সাতক্ষীরার দিকে একটু কম এবং সেনবাগের দিকেও, মতিরহাটের দিকেও থাকছে, থাকছে চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি, কক্সবাজার, মহেশখালী সব জায়গাতে বৃষ্টি এবং ত্রিপুরা জুড়ে আজকে বৃষ্টি থাকছে, থাকছে Silchar এবং Assam জুড়েও ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ডিব্রুগড়, তেজপুর, হোজাইতে ভালো বৃষ্টি, গুয়াহাটি, গোয়ালপাড়ায় পরিমাণ কম। এই হচ্ছে কি অবস্থা। তার মানে আজকে কিন্তু দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি নেই, আর দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি থাকলেও পরিমাণ কম। এবার আসি আগামীকাল। আগামীকাল থেকে কিন্তু বড় একটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো। আর আগামীকাল ভোর চারটের থেকে যদি কাল রাত এগারোটা বারোটা অবধি দেখি, তাহলে আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বা পুরো বাংলা জুড়ে বৃষ্টি আছে, তবে পরিমাণ দক্ষিণে কম। কিন্তু তাই সেটা কম হলেও Kolkata, বারুইপুর, জয়নগর, মজিলপুর, এবং পশ্চিম মেদিনীপুরের তমলুক, এছাড়া হাওড়া, উলুবেড়িয়া, আমতা সহ পুরো হাওড়া এবং হুগলিতেও বৃষ্টি থাকবে, থাকবে খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, গোয়ালতোড়। বাঁকুড়া, পুরুলিয়াতে খুব সামান্য বৃষ্টি, বড় কোনো বৃষ্টি নেই। এই হচ্ছে গিয়ে আমাদের দক্ষিণবঙ্গের পরিস্থিতি। বর্ধমান এবং মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টি থাকবে কিন্তু অল্প। মালদাতেও পরিমাণ কম থাকছে, দক্ষিণ দিনাজপুরে কম, তবে উত্তর দিনাজপুরে বৃষ্টির পরিমাণ বেশি এবং উত্তরবঙ্গে কালকেও বৃষ্টি থাকবে। তার সাথে সাথে উত্তর বাংলাদেশের রংপুর সহ ঠাকুরগাঁও, বোদা ওই অঞ্চলটায় পুরোটাই থাকছে বৃষ্টি এবং পুরো বাংলাদেশ জুড়েই কাল বৃষ্টি থাকবে। শুধুমাত্র বৃষ্টি সেরকম একটা নেই নন্দীগ্রাম, সিংড়া, বগুড়া এই অঞ্চলে। বাকি বাংলাদেশের সব জায়গাতেই বৃষ্টি আছে, পরিমাণ কম হলেও বৃষ্টি থাকছে। খুলনা, বরিশাল সহ কুমিল্লা, ঢাকা, সিলেটে পরিমাণ বেশি থাকছে এবং কালকে ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকছে এবং এদিকে বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার সহ লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি এসব অঞ্চলেই বৃষ্টি এবং Silchar এবং Assam জুড়ে বৃষ্টি থাকবে আগামী কালকেও। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে কাল থেকে কিন্তু বৃষ্টি বাড়ছে এবং দক্ষিণবঙ্গে খুব একটা কালকে না বাড়লেও যেটা দেখতে পাচ্ছি সেটা পনেরো তারিখে কিন্তু বৃষ্টি বেড়ে যাচ্ছে অনেকটাই আমাদের দক্ষিণবঙ্গে। এবং পনেরো তারিখ সোমবার দক্ষিণবঙ্গের মোটামুটি সব জেলাতেই বৃষ্টি, কিছু কিছু জায়গায় পকেট এরিয়া থাকবে, কাটোয়া, তারপরে এদিকে কৃষ্ণনগর, বেলডাঙ্গা, গুসকরা, এগুলো পকেট এরিয়া, এগুলোতে দুর্গাপুর, এই অঞ্চলগুলোতে সামান্য বৃষ্টি। আর ভালো লেভেলের বৃষ্টি Kolkata, বারুইপুর, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনার জুড়ে গোসাবা, সুন্দরবন, হলদিবাড়ি, নামখানা, কুমিরমারি, ফ্রেজারগঞ্জ, এছাড়া দীঘা, মন্দারমণিতে থাকবে বৃষ্টি, হাওড়া জুড়ে থাকবে, হাওড়া, উলুবেড়িয়া, আমতা জুড়ে বৃষ্টি থাকবে, থাকবে হুগলি জুড়ে, হুগলি, চুঁচুড়া, চন্দননগর, পান্ডুয়া এই সমস্ত জায়গায়। নদিয়ায় চাকদা, শান্তিপুর মোটামুটি বৃষ্টি থাকবে, কৃষ্ণনগরে একটু পকেট এরিয়া থাকবে, মানে কম থাকবে বৃষ্টি। বর্ধমান মেন টাউনেও কিন্তু বৃষ্টি থাকছে, থাকছে বিষ্ণুপুর এবং দেখতে পাচ্ছি যে প্রপার বাঁকুড়া টাউনে হয়তো খুব একটা বৃষ্টি নেই, প্রপার পুরুলিয়াতে থাকবে হালকা মাঝারি, কিন্তু তারই উত্তরে রঘুনাথপুর, এদিকে আমাদের আসানসোল, এই জায়গাগুলোতে আবার বৃষ্টি ভালোই পাবো এবং বীরভূমেও কিন্তু বৃষ্টি ভালোই থাকছে। এই হচ্ছে গিয়ে সোমবার। এবং উত্তরবঙ্গ জুড়ে ভালো বৃষ্টি, বাংলাদেশের প্রতিটা জেলায় বৃষ্টি থাকছে, থাকছে ত্রিপুরা এবং Assam জুড়ে বৃষ্টি। এই হচ্ছে গিয়ে পনেরো তারিখ, পনেরো ষোলো পরপর কিন্তু এবার আমরা বৃষ্টি পাবো। এবং আপনাদের দেখিয়ে দিই পনেরো থেকে সতেরো তারিখে যে বৃষ্টির পরিমাণ বেশ ভালো, উত্তরবঙ্গে বেশি এবং উত্তর বাংলাদেশ, ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টির পরিমাণ বেশি, দক্ষিণে কম হলেও দক্ষিণেও প্রতিটা জেলায় বৃষ্টি কিন্তু থাকছে। সতেরো থেকে উনিশে গিয়ে যেটা দেখতে পাচ্ছি, বৃষ্টি তো থাকবে, কিন্তু পরিমাণটা অনেকটা কমে যাবে। উনিশ থেকে একুশে একেবারেই বৃষ্টি কমে যাচ্ছে। উনিশ থেকে একুশ দক্ষিণে তো সেরকম কোনো বৃষ্টিই নেই, ত্রিপুরাও পরিষ্কার থাকবে, উত্তরে থাকবে হালকা মাঝারি বৃষ্টি। একুশ থেকে তেইশে উত্তরে বৃষ্টি থাকবে, দক্ষিণ মোটামুটি পরিষ্কার। এই দুদিনের বৃষ্টির পরিমাণ যেটা দেখতে পাচ্ছি খুবই কম, সব জায়গাতে বৃষ্টি আছে কিন্তু খুব কম পরিমাণ। তেইশ থেকে পঁচিশেও কিন্তু বৃষ্টি থাকবে, পরিমাণ কম হলেও ওই একুশ থেকে তেইশের থেকে একটু বাড়বে তেইশ থেকে পঁচিশ, এবং পঁচিশ থেকে সাতাশে আবারও বৃষ্টি বেড়ে যাবে এবং তখনই সেই নিম্নচাপের যে আশঙ্কা সেটা তৈরি হচ্ছে। তার মানে পঁচিশের পর আবারও একটি নিম্নচাপের আশঙ্কা এবং তার জেরে পুজোতে কিন্তু সমস্যা তৈরি হবে আমাদের পুরো বাংলায়। বুঝে নিলেন? এই হচ্ছে গিয়ে আপডেট, এবং প্রতিদিনই আপডেট দেব। সেই আপডেটে হয়তো আগামী কাল দেখলাম বেশ খানিকটা পরিবর্তন হয়েছে, কিন্তু যেটা এই মুহূর্তে দেখতে পেলাম সেটাই তো আপনাদের জানাবো, তো সেটাই আপনাদের জানালাম। এই হচ্ছে গিয়ে পুরো পরিস্থিতি। এবার চলে আসি আজকের তাপমাত্রা। তাপমাত্রা এখন একটু ঊর্ধ্বগামী থাকবে ন্যাচারাল, কারণ বৃষ্টি খুব একটা নেই। আজকে যদিও সকালের দিকে Kolkata সহ আশেপাশের জেলাগুলোতে একটু বৃষ্টি হয়েছে, আজকে কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা আঠাশ থেকে তিরিশের মধ্যে রয়েছে দক্ষিণে। তবে বর্ধমান সহ বীরভূম মুর্শিদাবাদে বৃষ্টি হয়নি, তাই ওই দিকটাতে একত্রিশের মতো রয়েছে। মালদায় বত্রিশ, দক্ষিণ দিনাজপুরে একত্রিশ, আবার উত্তর দিনাজপুরের কিষানগঞ্জের দিকটায় এক ধাক্কায় আঠাশ, শিলিগুড়ি উনতিরিশ এবং উত্তরবঙ্গ জুড়ে উনতিরিশ তিরিশের মধ্যেই রয়েছে। বাংলাদেশেও কিন্তু মোটামুটি আঠাশ থেকে তিরিশের মধ্যে রয়েছে সমস্ত জায়গা, সে চট্টগ্রামের দিক বলুন, বরিশালের দিক বলুন, ঢাকা বলুন, আর পুরো বাংলাদেশ জুড়ে আঠাশ থেকে তিরিশের মধ্যে। তার মানে আজকে তাপমাত্রা অনেকটা কম আছে দেখতে পাচ্ছি। এবং ত্রিপুরাতেও কিন্তু আরামদায়ক, আরামদায়ক বলবো না, মানে অনেকটা কন্ট্রোলে সাতাশ আঠাশের মধ্যে রয়েছে ত্রিপুরা। এছাড়া Silchar সাতাশ এবং Assam জুড়ে ওই আঠাশ থেকে তিরিশের মধ্যেই বলা যেতে পারে। এই হচ্ছে আজকের তাপমাত্রা। আগামীকালকে নিশ্চয়ই তাপমাত্রা একই থাকবে, কালকেও কিন্তু ওই আঠাশ থেকে তিরিশের মধ্যেই থাকছে। পনেরো তারিখে কমা উচিত এবং পনেরো তারিখে অবশ্যই কমছে, এক ধাক্কায় সাতাশ, ছাব্বিশ সাতাশে চলে আসছে। তাই সোমবার দুপুরের দিকে বৃষ্টি থাকছে, এটা আপনারা একেবারে ধরে নিন। কালকেও থাকবে, আজকে আর খুব একটা কিছু নেই দক্ষিণে, উত্তরে তো থাকছেই। এবং ষোলো তারিখ সতেরো তারিখ পরপর দিনগুলো যেটা লক্ষ্য করছি ছাব্বিশ সাতাশের মধ্যে থাকছে। আঠেরো থেকে আবার বৃষ্টিটা যেহেতু কমবে, আঠেরো থেকে আবার তাপমাত্রা এক ধাক্কায় বেড়ে যাবে, যেমন উনিশ তারিখে বত্রিশ। আবার সেই তাপমাত্রা কন্ট্রোলে আসবে পুজোর আগে গিয়ে, কারণ সেই সময় আবারও একটি নিম্নচাপ আমরা দেখতে পারবো। সেই সময় কিন্তু গিয়ে আবারও তাপমাত্রা অনেকটা কন্ট্রোল হয়ে যাবে। যেমন বিশেষ করে দেখুন ছাব্বিশ সাতাশ তারিখ নাগাদ যদি আমরা দেখি, সেই চলে আসছে ছাব্বিশ সাতাশের দিকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগলো। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।